এইটা হলো নাগনাগিনী বেগুনের ভালোবাসা। নাগনাগিনী বেগুনের ভালোবাসা কেন বললাম, এই যে দেখেন এরকম সাপিনী আর নাগিনী স্টাইলের কয়েকটা বেগুন নিয়ে তারপর মাথার দিকটায় কেটে ভালোভাবে পরিষ্কার করে একটা পিলারের সাহায্যে আমি চিকন চিকন করে কুচি করে নিচ্ছি। এটা চাইলে কিন্তু আপনারা বটির সাহায্যেও করে নিতে পারেন। তারপর সবগুলো বেগুন এভাবে কুচি করা হয়ে গেলে লবণ পানি দিয়ে বেগুনটাকে কচলে ভালোভাবে বেগুনের কষটাকে বের করে নিব আর শুধু বেগুনটাকে নিয়ে নিব। তারপর এই ভালোবাসাটা যেন আরও মনোমুগ্ধকর হয়, আরও রুচিসম্মত হয়, এই জন্য আরও কিছু মশলা এর মধ্যে মিলিয়ে দিতে হবে। যেমন আমি দিয়েছি কাঁচামরিচ কুচি, তারপর রসুন কুচি আর পেঁয়াজ কুচি একটু বেশি করে, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, চাইলে কিন্তু আপনারা সামান্য মরিচ গুঁড়াও দিতে পারেন। তারপর চালের গুঁড়া নিয়েছি হাফ কাপ আর একটা ডিম, পরিমাণ মতো লবণ, সব কিছু একসাথে মিশিয়ে একদম তাদেরকে মানে তাদের ভালোবাসাকে মেখে এরকম দলা পাকিয়ে ফেলবেন। তারপর এই যে আসল ভালোবাসার প্রকাশ এখন ঘটবে, একটা লাভ শেপের কুকি কাটারের মধ্যে আমি চেপে চেপে ওই যে ভালোবাসার মিশ্রণটা সেটা দিয়ে এভাবে তৈরি করে নিলাম। দারুণ সুন্দর দেখতে, লোভনীয় আর খেতেও দারুণ মজার এই বেগুনের ভালোবাসাটা কিন্তু আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করতে পারেন। তারপর গোল্ডেন ব্রাউন করে ডুবো তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। আর এটা গরম গরম ভাতের সাথেও খেতে দুর্দান্ত মজাদার, অথবা বিকেলে স্ন্যাক্স হিসেবেও কিন্তু একদম জমে যায়। কুড়মুড়ে এই বেগুনের ভালোবাসা অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফিজ।